এই এটা কিভাবে ধরে আমাকে মারতেছে? এই সাপ
এই সাপ এই গাতো মধ্যে সান্দাইছে, এই সাপ এই গাতো মধ্যে সান্দাইছে।
এই
উস্তাদ, এরকম ভাবে আর কিরকম ভাবে চলমু? বছর তো দুইটা সাপ ধরা পাই না, মাঝে মধ্যে তো চুরি টুরিও করা লাগবো, এই সংসার চলবো কেমনে?
ঠিক হয়েছিস তুই। এখন জিনিস শুনু দেখলে আর যাবো না, ফোন দিলে যাবো। আর জাতি সাহেবের খুব অভাব, বুঝতে পাইছস?
উস্তাদ, এই যে কল আইছে, নেন কথা কন।
পলাইছে।
হ্যাঁ
ও ও সাপ গাছ তখন ফুসকি মারছে। হ আচ্ছা, আমরা তো এই যে কুকুর মুকুর কুকুর মুকুর মাইসে সাপ ধরি নে। আপনি অনু বড় বড় এনাগুন্ডা আছে, এনাগুন্ডা থাকলে খবর দিয়েন, এনাগুন্ডা ছাড়া আবার আমি ধরি না।
উস্তাদ, আপনি কি এনাগুন্ডা চিনেন?
হ্যাঁ হেই, গুন্ডা আমি চিনি না, ওই যাই স্কুলের অনু এনাগুন্ডা থাকে, এনাগুন্ডা ওরই নে।
উস্তাদ, গুন্ডা না, এনাগুন্ডা হয়েছে সাপ।
জিরেক, তুই কি আমাকে চিনিবি? জিরেক, চল সাপ সুপ বিন টিন খাসি খুশি বাই করা।
আবার খাসি খুশি দিয়ে বাইর করতেছি, দাঁড়ান।
এই এটা কিভাবে ধরে আমাকে মারতেছে? এই সাপ
এই সাপ এই গাতো মধ্যে সান্দাইছে, এই সাপ এই গাতো মধ্যে সান্দাইছে।
এই সাপ
এই মেশিনটা বাই কর, মেশিনটা বাই কর।
আশেপাশে তো মানুষ আছে।
আশেপাশে মানুষ দিয়ে আমি কি করবো? তোকে মেশিন বাই কর কইছি, তুই মেশিন বাই কর, মানুষ না থাকে।
হ্যাঁ, মান সম্মান গেলে আপনারই যাবো, আমার কি হবো? এই নেন, ধরেন।
ও গো, ও গো, সাপ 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 সাপ, এটা কোন সাপ, এটা কোন সাপ? এই তো মোটা সাপ কোন গেল, বাপ রে বাপ।
কল আমি যে বাইর করি না, এন আবার ডরাইছেন কে? কি বেঠে?
এই বেসাস্তা, তোকে আমি নঙ্গি তোলা করবে কইছি না, তোকে আমি বিন বাই করবে কইছি? বিন বাই কর, বিন
ও বিন দিদাসি, দাঁড়ান একটু খারান।
বাই কর, বাই কর, তাড়াতাড়ি বিন বাই কর।
এ নেন বিন,
দে বিন দে।
নেন।
এই ধরিস সাপ কিন্তু।
রোজা না মুহে পাছা তুলি দিতাছে। কোন ধর রোজা রে?
হেই, তুমি কি এটা মনে করছো মাইসে সাপ? এটা কি তুমি পানির মাইসে সাপ মনে করছো? নাচ না দিলে এনাগুন্ডা ধরা যাবো? হেই, কিছু কষ্ট না কে?
দেখাতাছে, ওই যে সাপ, ওই যে সাপ।
হ্যাঁ, ধর ধর।
এই মিয়া দেখছেন সাপ কি বরি ধরা লাগে, কি বরি বারে ধরা লাগে, ওই উজাটাই আমরা, বুঝছেন? উজাই আমরা।
এই নেন, এই নেন উস্তাদ, এই সাপটা নেন, আবার কামড় দেবো দেখেন।
নেন।
আরে মেয়ে, এটা মাইসের সাপ, কিছুক্ষণ আগে গেলার জালো বাজছিল, বাজার পরে মাইরা ফেলাই দিল।
আরে মিয়া তুমি যাই কো, এই মাইসে সাপ এই এনাগুন্ডার সাথে সহবাস আছে।
আরে উস্তাদ, এটা তো সহবাস হবো না, এটা বসবাস হবো।
ও তোমরা সাপ ডাঙ্গায় মেরিয়ে হেল দাও, তো তোমরা কোন ধরনের রোজা হইলে?
না, সাপ আমরা বত্তাই থুই ঝুলি মধ্যে জেলাঙ্গ 5 জন কাম মারে, বুঝছো?
ও উস্তাদ, ওরা অ্যানাকোন্ডা না, অ্যানাকোন্ডা ভাই হয়েছে কিং। অ্যানাকোন্ডা ভাই আই যদি নাগরাজ কামড় মারে আঙ্গুল আর খুঁজে টুজে পাবেন না।
আরে ওরে নাগরাজ না, রাগরানি রাগরানি রাগরানি।
চলেন উস্তাদ তাহলে যাইয়ে।
এ ভাই আইছিলাম সাপ ধরবে, 10টা টাকাও কামাই হইল না।
এনাগুন্ডাটা ধরা পাইলে তাও দেশের চাইল পাইলাম নি, এনাগুন্ডাটাও ধরা পাইলাম না, বুঝছ?
উস্তাদ যান দি জঙ্গল জঙ্গলে যায় মাঝে সাপ ধরি রং টং মায়ে অজগর অজগর বানায় বেশি ফেলাম।
কি আল্লাহ, তোর তো মেলা বুদ্ধি, সর্বনাশ। যা দি এটা মাইসে সাপ ধরি নাই অং ডং মাহে বেশি পেলাম। চল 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 চল।
ওয়ালা এটা কি? ওয়ালা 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 এটা কি?
কত এনা গুন্ডা টেনা গুন্ডা দেখলাম, কত গুন্ডা দেখলাম, কত গুন্ডা ধরলাম। এটা এনা গুন্ডা হইলো, এটা ব্যাপার হইলো, কত গুন্ডা ধরলাম, এনা গুন্ডা মেনা গুন্ডা I দি।
ওই গেলা ইতে
আহা গো, এটা আবার নিয়ে আইছে গো। হ্যাঁ, ই আবার নিয়ে আইছে গে আবার গো।
কি হয়েছে ডাহেন কে?
এটা কোনো সাপটা আছে?
আছে তো।
কোনো আছে?
কতক জায়গায় কতক জায়গায় বাবা, এহেত সময় হেত গাতাছন বারাম করবে না।
জিগা তো তুই থাক, আমার হাত থেকে নাস্তার পাবো না, রক্ষা পাবো না ওই সাপ। জিগা তো তুই থাক, আমি হলাম ধেরেমেং রোজা ওজা।
সাপ কিন্তু সাত রঙের, ফেনা তুলে বড় বড়। কই যান, সাপ ধরবেন না? হেন
তুই দরগা, আমরা ধরবো না, আমরা 3 ইঞ্চি নিচের সাপ ধরি না। তুই দরগা, তুই দরগা, চল চল চল
চলো।